মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে। ও, আমি আজকে একটা জিনিস করব রাত্রে, যেটা সবার বাড়িতে আজকে হবে।
লুচি।
নো,
কি?
আমি বলবো নি, সবার বাড়িতে আজকে হবে, কিন্তু আমিও করব। লুচি?
না, বলো, আমি কাঁদতে লাগবো।
দোকান।
বলো না।
দোকান।
আমি চলে যাবো বাইরে। বলো না।
কোথায়? এক্ষুনি?
হ্যাঁ।
দরজা খুলে দেবো?
বলো।
দরজা খুলে দেবো? যা।
বলো না।
আমি যখন করব, বসে পড়বি, থালা দিয়ে দেবো, খাবার দিয়ে দেবো, তখন দেখতে পাবি।
ও, তখন দেখতে পাবো আলু সেদ্ধ, ঘি আর ভাত। Yes.
না, আজকে আলু সেদ্ধ আর ঘি আর ভাত আমাদের প্রত্যেক দিন হয় না, আমাদের প্রতিদিন হয়। তোমরা বলো, তোমরাও তো আমাদের খাবারের ভিডিওগুলো দেখো বা প্রায় দিই, তো আমাদের আলু সেদ্ধ নুন ভাত হয়, তোমরা বলো তো? আমাদের প্রত্যেক দিনই মাছ হয়, নয় ডিম হয়, না মাংস হয়, প্রত্যেক দিন দুটি বেলা। তোমরা বুঝতে পারছো? আলু সেদ্ধ ঘি ভাত খুব কম, সবজি ভাত হয়, সেটা আমরা খাই, কিন্তু ইনারা খান না। ওদের মুখ হচ্ছে একটুটুকু না, এত বড়, মানে সবজি ভাত খাবো না, ভালো মন্দ খাবো, ভালো মন্দ, ভালো মন্দ।
এই, আমি ঘি ভাত খাই, ঠিক আছে?
তাহলে আজকে ঘি ভাতই হবে। ও, ঘাড় ভেঙে গেল গো, আমার ঘাড় ভেঙে গেল গো। বাবারে, লাগছে। কি অবস্থা করছিস চুলগুলো? তোর চুলটা দেখবি তো, ধরে টেনে দেবো এমনি করে। নিজের চুলটাকে স্টাইল করে রেখে দিয়েছিস, আমার সামনে চুলগুলো এমনি চুল টুল বাঁধিয়ে দিয়ে এখন বসে আছি।
আমার জাস্ট স্টাইলিশই বটে।
সর আবার।
আমি বাড়ি ছেড়ে চলে যাবো।
যা, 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 যা।
আমি বলো না গো।
আজকে করব, করব, আজকে কি করব বলো তো?
কচুরি!
বলো তো?
কচুরি করব!
সবার বাড়িতে কচুরি হবে আজকে?
সবার বাড়িতে যদি সবাই যদি গু খায়, তাহলে তুমিও কি খাবে নাকি?
সবাই যদি গু খায় তাহলে আমি খেতে বাধ্য হবো।
কেন?
আজকে তোমাদের বাড়িতেও কি হচ্ছে একটু জানাবে কমেন্টে, ঠিক আছে? আর আজকে আমি করব একদম হ্যাঁ, কমেন্টে জানাবে।
একদম না।
তো আজকে আমি করব রাত্রে, আজকে আমি রাত্রে ইয়ে করব, তোমার ভেবে রেখেছি, হ্যাঁ ভেবে রেখেছি ইয়ে করব ওই
এই
না না তার বলে দিই, আর অনেকক্ষণ থেকে আর কি হচ্ছে, আজকে রাত্রে করব।
এই না, আরে ওই বানিয়ে।
তো চলো ভিডিওটা রাখি, ঠিক আছে?
এই এবার
আমাকে মেরে দিল গো, মেরে দিল, আমাকে মেরেই দেবে কোনদিন, কোনদিন খবর পাবে।
মতলব ইনসান।
আজকে আমি করব রাত্রেবেলাতে, অনেকদিন হয়নি তো ভাবছি আজকে করব, ইয়ে করব,
ও মা, এই দিদি, এটা মজা দেখ, কুকুরটা মজা দেখ।
কি করব বলো তো, তোমরা বলো, আজকে তোমরা বলবে আমি কি করব, ঠিক আছে?
ডাল ভাত আলু সেদ্ধ।
আজকে আমি বলবো না, আজকে তোমরা বলো আজকে আমি কি করবো রাত্রে। আজকে শিবরাত্রি,
হ্যাঁ, ওরা জেনে বসে আছে।
আজকে শিবরাত্রি, শিবরাত্রিতে আজকে সবাই উপোস করে আছে, কিন্তু আমি আজকে মাংস খেয়ে নিচ্ছি, আমাদের কোনো শিবরাত্রি বলে কিছু নেই, কারণ আমি করি না, আমি ঈশ্বরকে ভালোবাসি, ওই জন্য আমি করি না।
হ্যাঁ, তুমি করো। আমার পাপিয়া, আমার শিবরাত্রি কেন করে গো?
শিবের শিবরাত্রি কামনা করে, শিবরাত্রি শিবের মধ্যে বর পাওয়ার জন্য করে।